তো তো একটু প্রবলেম ছিল, সেজন্য কেটে গেছিলো লাইভে। তো কেমন আছো সবাই বলো? তো আশা করি ভালো আছে সবাই। তো বৃষ্টির দিনে তো অনেকদিন পরে আসলাম লাইভে। তো আজ থেকে কন্টিনিউ লাইভে আসবো। তো আমাদের এখানটায় অনেক বৃষ্টি পড়ছে। তো তো লাইভটা অবশ্য কে কোথায় থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করবে আর জানাবে। আর অবশ্যই ভিডিও কেমন লাগে অবশ্যই বলবে, আর চেষ্টা করব ভালো করার। তো আমাদের একটা চ্যানেল আছে অবশ্যই, ডিপি গ্রাম টিভি। তো অবশ্যই ভিডিওগুলো দেখে আসবে সবাই। হুম। কোথায় বন্ধুরা সব এসো, অনেকদিন পরে আসলাম বলে কেউ আসছে না নাকি? হ্যাঁ, অনেকদিন পরে আসলাম লাইভে। একটু প্রবলেম হচ্ছে।
তো একটু কমেন্টে জানাও বন্ধুরা, একটু দেখা যাচ্ছে কিনা ভালো, একটু প্রবলেম চলছে নেটের। ওয়ান।